গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। তো এখন বাজে 5:45, মানে 5:45। তো উঠে পড়লাম তাড়াতাড়ি। আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, এদিকে সোনু একা ঘুমাচ্ছে, কারণ শান গেছে ওর মামা বাড়িতে কালকে, আর আমার শাশুড়ি মাও এদিকে ঘুমাচ্ছেন। তো পয়লা বৈশাখে তো আমাদের দোকানে পুজো হয়েছে, মানে হালখাতার পুজো দিতে গিয়েছিলাম মন্দিরে আমি আর আমার হাজবেন্ড। তো আজকে অক্ষয় তৃতীয়ার দিন শাশুড়ি মায়ের দোকানে পুজো হয়। তো শাশুড়ি মা আমার হাজবেন্ড দুজনে মিলেই যাবে পুজো দিতে। আর আজকে আমার রান্নার অতটা ঝামেলাও নেই, কারণ সোনুর অফিসে আজকে একটা খাওয়া দাওয়ার আয়োজন আছে। তো ওই জন্য ও বললো আজকে আর আমাকে লাঞ্চে কিছু দিতে হবে না, তো ওই জন্য অতটা তাড়াহুড়োর ব্যাপার নেই। তো ঠাকুর ঘরে এসে জানলাটা খুলেছি, ও মা দেখি বৃষ্টি পড়ছে। আজ সকাল থেকেই বৃষ্টি, বাবা সারাদিন তাহলে কি হবে? সারাদিন তার মানে বৃষ্টি হতে পারে। আকাশ তো পুরো মেঘলা করে রয়েছে, তবে এখন হালকা রোদও আছে আর এদিকে ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। তো যাই ওদিকে আমার কাজগুলো সেরে নিই। আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা যদি মন্দিরে যায়, আমি এদিকে কাজগুলো সেরে নেব, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ঠাকুরের বাসন মাজা, পুজো করা, তারপরে না হয় ধীরে সুস্থে রান্না করব। ওদেরও ডাক দেবো তাড়াতাড়ি, সকালবেলা না গেলে না মন্দিরে আবার ভিড় হয়ে যায় বেলা হলে। লক্ষ্মী গণেশ কিনবে, ফুল মালা মিষ্টি এগুলো কিনবে, সময় তো লাগবে। তো আমার হাজব্যান্ড তো শুয়ে রয়েছে একেতেই, আর পুজো দিতে যাবে, ওই জন্য আমার জন্যই একটু চায়ের জল চাপিয়েছি। যাই গেটটা খুলে দিয়ে জলটা দিয়ে দিই একেবারে বাইরে।
এখন বাথরুম থেকে জল নিয়ে ধুয়ে দিলাম, পাম্পটা পরে চালাবো, এখন চালাবো না। দেখো কেমন বৃষ্টিও পড়ছে, রোদও উঠেছে, দেখো সূর্য উঠেছে, ওদিকে বৃষ্টিও পড়ছে।
মনে মনে ভাবছি সোনু তো লাঞ্চে কিছু নেবে না বললো, একটু ভাতটাও বসিয়ে দিই যদি খেয়ে যায়। ওই জন্য ঘরে এসে চাটা ছেঁকে নিলাম আর একটু বাটি করে ভাত বসিয়ে দিলাম, মানে সবার জন্য একেবারে বসিয়ে দিয়েছি, আর একটু ডাল ভিজিয়ে দিলাম। ভাতটা প্রায় আমার হয়ে গেছে, আর এদিকে প্রেশার কুকারে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার সবাইকে গিয়ে ডাক দিই, না হলে আবার দেরি হয়ে যাবে। দেখি কটা বাজে, 7টা বাজে।
কি গো, 7টা তো বাজে, যাবে না? ওঠো।
আমার হাজবেন্ড ঘুমিয়ে ঘুমিয়ে বলছে মাকে ডাক দাও আগে, কারণ ওনার রেডি হতেই টাইম লাগবে বেশি।
এই সোনু, সোনু ওঠ, 7টা বাজে।
এদিকে সোনুকেও ডাক দিলাম যে 7টা বেজে গেছে, উঠে পড়, তুই তো অফিস যাবি। ও বলে আমি 7:30টায় অ্যালার্ম দিয়ে রেখেছি, 7:30টায় উঠবো। তারপরে এসে আবার শাশুড়ি মাকে ডাক দিলাম।
মা, ওমা 7টা বাজে, ওঠো।
তো সবাইকে ডাক দিয়ে আমি তারপরে এসে আবার একটা ডিম পোচ করলাম, তারপরে সোনু ছাতু গুলে দিলাম।
মা যদি কালকেই বলতো তাহলে তাড়াতাড়ি আরো রেডি হয়ে যেত।
নাও ব্যাগটা নাও, ব্যাগটা নাও, ঝুড়ি নাও।
আমি তোমার তো চা করলাম না, আমি চা খেলাম যে তুমি আর মা পুজো দিতে যাবে, কিন্তু মা তো বললো যাবে না। যাই হোক, রেডি হয়ে গেছি। সোনু আমাদের সঙ্গে চলুক, কারণ এই তো নেই, সাইকেল তো নেই, গাড়ি করে ওকে পৌঁছে দিয়ে আবার তো ঠাকুর কিনতে হবে, আর দশকর্মার কয়টা জিনিসও লাগবে। এসে আবার পুজো টুজো করবো। আমি শুধু ভাত আর ডাল সিদ্ধ করলাম, আর সোনুর জন্য একটা ডিম পোচ করলাম। ও তো খাবার নেবে না আজকে, আজকে তোর ওইখানে খাওয়া দাওয়া। আর একটু ছাতু করে দিলাম, ছাতু খেয়ে যাক। এসে তারপর ঘরটার মোছা আছে, কারণ ঘরও মুছি নাই, সামনেটা শুধু ধুইয়ে দিয়েছি, পাম্পে জল তুলতে হবে।
তো আমার তো আগেই হয়ে গেছে, তো ওরা রেডি হতে হতে প্রায় তাও 8:15 বাজে এখন। আলতাও পরে নিলাম আমি একটু। তো ঠাকুরের সব গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে আসলাম মন্দিরে পুজো দিতে। এসে দেখি অনেকটাই লাইন পড়ে গেছে। তো পয়লা বৈশাখে যে মন্দিরে গেছিলাম পুজো দিতে, সেটা কিন্তু এই মন্দিরটা না, এটা আবার অন্য একটা মন্দির। এই মন্দিরটা নতুন হয়েছে। তো কোনো এক সময় তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, এই মন্দিরটা দক্ষিণেশ্বর মন্দিরের আদলে হয়েছে। তো এইখানেই এসছি আজকে পুজো দিতে। যত বেলা বাড়ছে তত ভিড় হয়ে যাচ্ছে। তবে প্রত্যেকটা মন্দিরের নিয়ম কানুন তো আলাদা আলাদা থাকে। তো এই মন্দিরে এসে দেখলাম দুজন করে ঢোকাচ্ছে আর দুজন ঠাকুরমশাই আছে, তারা পুজো করে দিচ্ছেন। এই জন্য টাইমটা একটু বেশি লাগছে। আর পয়লা বৈশাখে যে মন্দিরে গেছিলাম ওখানে অনেকজন করে ঢোকাচ্ছে, একবারেই সবাইকে পুজো করিয়ে তারপরে ঠাকুরমশাই ছেড়ে দিচ্ছেন। মানে এক ধাপ এক ধাপ করে, মানে এক একটা ধাপে প্রায় 15 জন 20 জন করে ঢুকিয়ে মন্দিরের ভেতরে পুজো করিয়ে ছেড়ে দিচ্ছেন। তো এখানকার নিয়মটা আবার আলাদা, তো এসে জানতে পারলাম। তো ওইখানে পুজো দিয়ে চলে আসলাম আবার পাশেই ভোলেনাথের কাছে, মায়ের মন্দির যেখানে আছে পাশে তো ভোলে বাবা থাকবেই। তো এইখানেও একটু পুজো করে নিলাম। তবে লাইনে দাঁড়িয়েই অনেকক্ষণ হয়ে গেছে। আর এদিকে আকাশের অবস্থাও খুব খারাপ। আমার হাজবেন্ড বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আমি বললাম দাঁড়াও, পুজো দিতে এসছি, এত তাড়াহুড়ো করলে হয়, আসো এদিকে আসো, তুমি আমি দুজনে মিলেই পুজো করি। তো ওকে বললাম তুমি ধূপ জ্বালিয়ে পুজো করো আর আমি মোমবাতি জ্বালিয়ে পুজো করছি। এতক্ষণ দাঁড়িয়ে থেকে পুজো করে যদি মনে শান্তিটাই না আসে তাহলে সেই পুজো করে লাভ কি বলো তো?
মন্দিরে তো পুজো দেওয়া হয়ে গেছে, তো আকাশ এত মেঘ করে রয়েছে, বৃষ্টি হবে। লাইনে দাঁড়িয়েই অনেক টাইম হয়ে গেল। আস্তে আস্তে এত বৃষ্টি নেমে গেছে, এত বৃষ্টি।
যা মেঘ করেছিল, আমার হাজব্যান্ডকে প্রথমেই বলেছিলাম যে ফোঁটা ফোঁটা যখন বৃষ্টি পড়ছে তখন আমরা মন্দিরে, বললাম একটু দাঁড়িয়ে যাই। ও মানে আমাকে কিছু বললো না, মানে আমার ওপর রাগ করছিল দেরি হচ্ছে দেখে। তা আমি বললাম আমার কি দোষ, লাইনে দাঁড়িয়ে থেকেই তো দেরি হয়ে গেল। বলে তোমার আর পুজো করা হয় না। তো আস্তে আস্তেই রাস্তার মাঝখানে প্রচুর জোরে বৃষ্টি নেমে গেছে। তো দেখো ওই মুদি দোকানে দাঁড়িয়ে আছে আর আমি একটা দোকানের সামনে শেডের তলায় দাঁড়িয়ে আছি। তারপরে যখন একটু বৃষ্টি কমলো বাড়িতে আসলাম, এসে হাত পাটা ধুয়ে আগে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো ঘরটা ঝাড় দিয়ে আমার হাজব্যান্ড বললো আমি তো চা খাইনি, তুমি আমাকে চা করে দাও। তো মুদি দোকান থেকে একটা ব্রেডও কিনে নিয়ে এসেছিলাম। তো মা আর আমার হাজব্যান্ড দুজনে মিলে ব্রেড আর মিষ্টি ছিল ওই দিয়ে খেলো, তারপর চা খেলো। আর শাশুড়ি মা এদিকে ঠাকুরের বাসনটা মেজেছে, তবে সব মাজা হয়নি, আমি আবার এই কটা বাসন আবার মাজলাম। তো দেখলাম যে যখন স্নান হয়েই গেছে তো পুজোটা একেবারে দিয়ে নিই, তারপরে ওদিকে রান্নাটা করব। ভাত ডাল তো হয়ে গেছে, তো তারপরে একটা কিছু করে দেবো, যাই হোক ওরা খেয়ে দোকানে চলে যাবে। তো আমার হাজব্যান্ড বলল যে না এখন আর দোকানে যাব না, বিকেলবেলার দিকেই যাব। তো আমি বললাম তাহলে তো ঠিকই আছে। তো আমি এদিকে পুজোটা সেরে নিয়ে এদিকে কিচেনে চলে আসলাম, মুদি সদাই দিয়ে গেছে, তো কালকে লিস্ট করে দিয়েছিলাম।
তো
আর এদিকে আমার হাজব্যান্ড দেখো ব্রেকফাস্ট করে নিয়ে শুয়ে পড়েছে, আমার শাশুড়ি মাও অবশ্য শুয়ে পড়েছেন।
টিফিন করে নিই, ওরা তো খেয়ে নিয়েছে। সবজিটা বার করে নিয়ে এসেছি, দেখি কি রান্না করি। প্রচুর পটল রয়েছে, পটল দিয়ে কিছু একটা করবো ভাবছি। আম আছে এখানে, দেখি কুমড়োটাও শুকিয়ে যাচ্ছে, কি রান্না করি দেখি।
তো আম দিয়ে আমি আম ডাল করছি, আর পটল দিয়ে পটলের দোলমা করব। অনেকগুলো পটল ছিল তো কিছুটা পটল আবার রেখে দিয়েছি। তো পটলগুলোকে কেটে আমি নুন দিয়ে ভেজে নিয়ে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়ে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে সব রকম মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে টক দই দিয়ে দিয়েছি। তা টক দইটা দিয়েও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে যখন ওপর থেকে তেল বেরিয়ে এসছে ভাজা পটলটা দিয়ে একটু গরম জল দিয়ে দিয়েছি এর মধ্যে। গ্যাসের ফ্লেমটা সিমে দিয়ে আমি রান্না করে নিয়েছি কিছুক্ষণ। পটলটা ভালোভাবে যখন সেদ্ধ হয়ে গেছে ওপর থেকে শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে আমি পটলের দোলমাটা নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো পেঁপে আলু সেদ্ধ করে নিয়েছি, ওটা মেখে নেব। ডালটা তো আমি আগেই করে নিয়েছি, আর একটু বেশি করে করেছি, কালকের জন্য আলাদা করে রাখবো। আর ডিম সিদ্ধ করে নিয়েছি আমাদের তিনজনের জন্য তিনটে। তো এবার খেতে ডাক দিয়ে দিই। এখন দেখো বৃষ্টি হওয়ার পরে কি রোদ উঠেছে। তো এদিকে মাও ঘুমিয়ে রয়েছে, ওদিকে আমার হাজবেন্ডও শুয়ে রয়েছে। দেখো কটা বাজে, 1:45 বাজে। পটলটাও রেখে দেবো, অতটা তো লাগবে না। আর ওদের ডেকে খেতে দিয়ে দিলাম, তারপরে আমি নিজে খেলাম, তারপরে একেবারে বাসন মেজে নিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখো সন্ধ্যেবেলা সন্ধে প্রদীপ দিয়ে দিয়েছি।
তুলসী তলায় দিয়ে এসছি।
সোনু অফিস থেকে বাড়িতে এসে গেছে, আর কি নিয়ে এসছে দেখো। এখানে ফ্রাইড রাইস, এইখানে আছে নবরত্ন কারি, এখানে ধোকার তরকারি, এখানে আছে রসগোল্লা কোপ্তা কারি, আর এখানে আছে চিলি এঁচোড়, আর এখানে আছে চাটনি, এখানে আছে রসগোল্লা। তারপরে শানও মামা বাড়ি দিয়ে চলে এসছে।
শান আবার মা বাড়ি দিয়ে আসলো, মা আবার পাঠিয়ে দিয়েছে এঁচোড় চিংড়ি, এখানে ফুচকা নিয়ে এসছে। হ্যাঁ, কত খাবার। তো সোনুর অফিসে একজন সিনিয়রের গৃহপ্রবেশ ছিল আজকে, সেটারই নিমন্ত্রণ ছিল অফিসের সবার। তো সবাই মানে এরকম আকাশের অবস্থা দেখে এ বলছে যাবো, ও বলছে যাবো না, এই করে করে লাস্টে যখন দেরি হয়ে যাচ্ছে তখন সবাই বললো আর যেতে হবে না, চল কিছু খেয়ে নিই। কেউ নিয়ে যায়নি আজকে দুপুরের লাঞ্চ। তো সবাই মানে বিরিয়ানি খেয়েছে, খেয়ে মানে অফিসের কাজকর্ম শুরু করেছে যেই, তো ওই স্যার ফোন করেছে যে তোমরা আসলে না কেন? তো বলছে অফিসের কাজকর্ম করছি আর আকাশের অবস্থাও ভালো নয়, আমরা যাবো না। বলে সেটা কি করে হয়? তো সেই পার্সেল করে সব খাবারগুলো আবার সব অফিসে পাঠিয়ে দিয়েছে। তো সবাই কি করবে, তখন তো লাঞ্চ হয়ে গেছে, তো ও কি করবে, ও খেয়েছে অল্প অল্প কিছু কিছু খেয়েছে, মানে দেখলে না সবগুলোই অল্প অল্প করে রয়েছে, মানে খেয়েছে আর পুরোটা খেতে পারেনি, নিয়ে চলে এসছে। আরও কয়েকটা জিনিস ছিল, মানে লুচি ছিল, আর একটা কী বললো পনির দিয়ে একটা ভাপা করেছিল, মানে কলা পাতায়, বললো ওগুলো থাকবে না, ওগুলো খেয়ে নিতে। তো ওইগুলো খেয়ে নিয়েছে, বলে আমি আর রাত্রে কিচ্ছু খাবো না, মানে এসে আর কিছু খাইনি। তো শান ফুচকা নিয়ে এসেছিলো, তো এই খাবারগুলো দেখে আমি আবার শানকে ফোন করেছি যে তুই কিন্তু আনিস না, বলে আমার কেনা হয়ে গেছে। মা আবার এদিকে বলে দিয়েছে। তা ও তো হন্যে হয়ে ঘুরছে, ফুচকার দোকান সব বন্ধ আজকে অক্ষয় তৃতীয়া যেহেতু, অনেক দোকানই বন্ধ। তো খুঁজে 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 তারপরে নিয়ে এসছে। তা আমি যখন ফোন করেছি ওর কেনা হয়ে গেছে। তাই বললাম কি করবো আর, তাহলে খেয়েই নি চল। তো সোনু ওই 2-3টে ফুচকা খেয়েছে, শানও খেলো, আমিও খেলাম। তো সোনু বলছে আমি কিন্তু আর কিছুই খাবো না। তো এই হচ্ছে অবস্থা। আর ওই বাড়িতে গেলে মা তো কিছু না কিছু পাঠাবেই, ওটাও রয়ে গেল পটল চিংড়ি, আর আমি করেছিলাম ডাল আর পটলের দোরমা, ওটাও রয়ে গেছে। তো ভাত রয়েছে কিছুটা, সোনু খাবার এনেছে। এবার রাত্রিবেলা সোনু বলেছে খাবে না, শান যদি ওগুলো খেয়ে নেয় তাহলে ওই ভাতটা আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নেবো, আর শাশুড়ি মায়ের জন্য একটু রুটি করবো, উনি আবার ভাত খেতে চান না তো রাত্রিবেলা, তাহলে রুটি করবো। আবার কালকে আবার বড় ননদ মানে বর দিয়ে দিয়েছে, মানে পায়েস পাঠিয়েছে, আবার লাড্ডু পাঠিয়েছে, মিষ্টি, তো এগুলোও রয়েছে। আর আমিও আজকে মিষ্টি এনেছিলাম, সেটাও রয়েছে। মানে খাবার অনেক কিছুই আছে। রাত্রিবেলা খাবারও তো আর ঝামেলা নেই। কালকে আবার 1 মে যেহেতু, কালকে সোনুর অফিস ছুটি, আবার প্লাস আরেকটা ইনভিটেশন আছে, ওর নিমন্ত্রণ আছে, সেটা অনেক দূরে, তো ওইখানে চলে যাবে। কালকে হচ্ছে একটা বার্থডের নিমন্ত্রণ, ওখানে যাবে। তো কালকে আমাদের দোকানও বন্ধ, বৃহস্পতিবার। একদিকে ভালোই হয়েছে, কিন্তু আমার তো ছুটি নেই, আমার তো রান্না বান্না কিছুটা করা আছে, আর পুজো আছে কালকে বৃহস্পতিবার, পাঁচালি পরে পুজো করতে হবে। তো একবার আমার হাজব্যান্ড আজকে বলেছিল যে বেরোবে সন্ধ্যাবেলা, আমি বললাম আকাশের তো অবস্থা ভালো না, প্রতিদিনই ঝড় বৃষ্টি হচ্ছে বলতে গেলে, তারপরে এদিকে ছেলেরা আসবে, আমি বেরিয়ে গেলে কি করে হবে। তো আমি বললাম না না আজকে আর বেরোবো না, দেখা যাক কালকে যদি আবার বেরোই তো দেখা যাবে। তো আজকের মতো এখানেই রাখি ভিডিওটা। তো আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.